এমন একটা জিনিস আছে যা প্রায় প্রত্যেক ভারতীয়, বিশেষ করে বাঙালি পরিবারের ড্রেসিং টেবিল বা ঔষধের বাক্সে মানে কয়েক দশক ধরে নিজের জায়গা করে নিয়েছে।
ওই গাঢ় সবুজ রঙের টিউবটা।
একদম, দেখলেই চেনা যায়, আর গন্ধটা নাকে এলেই যেন ছোটবেলার হাজারটা স্মৃতি একসঙ্গে ভিড় করে আসে। আজ আমরা এই বোরোলিনের গল্পেই ডুব দেব। আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো ঘেঁটে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে একটা সাধারণ অ্যান্টিসেপটিক ক্রিম শুধু একটা পণ্য না হয়ে একটা আস্ত প্রজন্মের আবেগ আর স্বদেশী আন্দোলনের প্রতীকে পরিণত হল।
এটা আসলে শুধু একটা ক্রিমের গল্প নয়, এটা বলতে পারেন উদ্যোগ, জাতীয়তাবাদ আর মানুষের ভরসায় টিকে থাকার এক অসাধারণ কাহিনী।
ঠিক।
আমাদের হাতে থাকা Boroline the iconic স্বদেশী ক্রিম শীর্ষক প্রতিবেদনটি ঘেঁটে আমরা দেখব কিভাবে একটা ব্র্যান্ড সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একটা সাংস্কৃতিক প্রতীকে পরিণত হয়।
ঠিক তাই। একটা সাধারণ ক্রিম কিভাবে জাতীয়তাবোধ, বিশ্বাস আর ঐতিহ্যের ধারক হয়ে উঠল, চলুন এই বিষয়টি খতিয়ে দেখা যাক।
চলুন।
তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। সময়টা ১৯২৯ সাল। কি হচ্ছিল তখন ভারতে? মানে প্রেক্ষাপটটা কি ছিল?
১৯২৯ সালটা ভারতের ইতিহাসে একটা বেশ উত্তাল সময়। একদিকে পূর্ণ স্বরাজের দাবি উঠছে, অন্যদিকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন জোরদার হচ্ছে।
আচ্ছা।
আর বাজার ছেয়ে গেছে বিদেশি পণ্যে, ব্রিটিশ সাবান, ক্রিম আর নানারকম প্রসাধনী।
রাইট।
ঠিক এই সময়েই কলকাতার একজন উদ্যোগপতি গৌরমোহন দত্ত একটা স্বপ্ন দেখলেন। তিনি জিডি ফার্মাসিউটিক্যালস নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করলেন।
GD pharmaceuticals.
হ্যাঁ, তার লক্ষ্য ছিল একটাই, সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে ভারতীয়দের জন্য এমন একটি পণ্য তৈরি করা যা বিদেশি পণ্যের একাধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে পারে।
ভাবা যায়, সেই সময় দাঁড়িয়ে এমন একটা সিদ্ধান্ত নেওয়া, যখন চারিদিকে ব্রিটিশ ব্র্যান্ডের রমরমা। এটা তো একটা সাহসের ব্যাপার।
অবশ্যই।
এটা তো শুধু ব্যবসা ছিল না, এর মধ্যে একটা কি বলে বিদ্রোহের মেজাজও ছিল।
সেই জিনিস বর্জন করছে, আর চারিদিকে একটা হাওয়া বইছে যে আমাদের নিজেদের জিনিস ব্যবহার করতে হবে।
আর ঠিক সেই মুহূর্তে উনি বাজারে আনলেন বোরোলিন। এটা তো সময়ের দাবি ছিল বলা যায়।
ঠিক তাই। বোরোলিন তখন বাজারে থাকা দামি বিদেশি কসমেটিক আর অ্যান্টিসেপটিক পণ্যের একটা সহজ, সুলভ এবং নির্ভরযোগ্য বিকল্প হিসাবে উঠে এলো।
হুম।
মানুষ যখন বোরোলিন কিনত, তারা শুধু একটা ক্রিম কিনত না, তারা আসলে স্বদেশী আন্দোলনের একটা অংশ হয়ে উঠত।
প্রত্যেকটা সবুজ টিউব যেন ছিল ব্রিটিশদের বিরুদ্ধে এক একটি নীরব প্রতিবাদ।
ঠিক।
বিষয়টা সত্যি আকর্ষণীয়। আচ্ছা, এই যে এত সুন্দর একটা প্রেক্ষাপটের জন্ম হলো, এর নামটাও তো বেশ অদ্ভুত, বোরোলিন। এর নামটা কোথা থেকে এলো? এর পেছনে কি বিশেষ কোনো ভাবনা ছিল?
এর উত্তরটা মানে এর উপাদানগুলোর মধ্যেই লুকিয়ে আছে। আর এখানেই গৌরমোহন দত্তের বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়।
আচ্ছা।
তিনি এমন একটা নাম বেছে নিয়েছিলেন যা একই সাথে সহজ এবং পণ্যের কার্যকারিতাকে প্রকাশ করে। নামের প্রথম অংশ বোরো এসেছে বোরিক অ্যাসিড থেকে।
ও, বোরিক অ্যাসিড, যেটা আমরা এখনও অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করি। এটা তো জীবাণু সংক্রমণ রোধ করতে সাহায্য করে, খুবই পরিচিত একটা উপাদান।
একদম।
তাহলে ওলিন অংশটা নিশ্চয়ই ত্বককে নরম রাখার দিকটা সামলানোর জন্য ছিল?
ঠিক ধরেছেন। দ্বিতীয় অংশ ওলিন এসেছে ল্যানোলিন থেকে। ল্যানোলিন হল, ধরুন, ভেড়ার পশম থেকে পাওয়া একটি প্রাকৃতিক তেল।
আচ্ছা আচ্ছা।
যা ত্বককে অবিশ্বাস্যভাবে নরম আর মসৃণ করে তোলে। এটি ত্বকের শুষ্কতা দূর করে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে।
বাহ! অর্থাৎ বোরিক অ্যাসিডের অ্যান্টিসেপটিক গুণ আর ল্যানোলিনের ময়শ্চারাইজিং ক্ষমতা, এই দুটোকে মিলিয়েই বোরোলিন।
ঠিক।
নামের মধ্যেই কাজের পরিচয় দেওয়া, এটা তো আজকের ব্র্যান্ডিংয়ের প্রথম অধ্যায়। কিন্তু 1929 সালে দাঁড়িয়ে এটা ভাবাটা সত্যি অসাধারণ।
তখন তো ব্র্যান্ডিং শব্দটাই হয়তো এত প্রচলিত ছিল না, কিন্তু নামটা মনে রাখাও সহজ এবং এটি সরাসরি পণ্যের কাজ সম্পর্কে একটা ধারণা দেয়। এটা একটা মাস্টার স্ট্রোক ছিল। উনি নামের মধ্যে ক্রেতাকে পণ্যের গুণাগুণ সম্পর্কে একটা প্রতিশ্রুত দিয়ে দিয়েছিলেন।
স্বদেশী প্রেক্ষাপট আর এমন একটা বুদ্ধিদীপ্ত নাম তো ছিলই, কিন্তু অনেক স্বদেশী পণ্য তো সময়ের সাথে হারিয়ে গেছে। বোরোলিন প্রায় এক শতাব্দী ধরে কিভাবে টিকে রইল?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
মানে শুধু স্বদেশী আবেগ কি একটা ব্র্যান্ডকে 100 বছর টিকিয়ে রাখতে পারে, নাকি এর পেছনে আরও বাস্তবসম্মত কারণ ছিল?
দেশপ্রেম অবশ্যই শুরুর দিকে একটা বড় ভূমিকা পালন করেছিল, কিন্তু দীর্ঘমেয়াদী সাফল্যের পেছনে ছিল এর কার্যকারিতা আর নির্ভরযোগ্যতা। এর প্রধান কারণ হল এর বহুমুখী ব্যবহার। এটা শুধু ঠোঁট ফাটার ক্রিম ছিল না বা শুধু কেটে যাওয়ার ওষুধও ছিল না। এটা ছিল একটা সুইস আর্মি নাইফের মতো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ উপমা। আমার মনে আছে ছোটবেলায় ক্রিকেট খেলতে গিয়ে হাঁটু ছড়ে গেলে খেলার শেষে বাড়ি ফেরার আগেই বন্ধুরা পকেট থেকে বোরোলিনের ছোট্ট একটা টিউব বের করত।
ঠিক।
আবার শীতকালে ঠাকুমার পায়ের গোড়ালি ফাটলেও ওই একই জিনিস ব্যবহার হতো।
এই অভিজ্ঞতাটাই তো লক্ষ লক্ষ ভারতীয় পরিবারের অভিজ্ঞতা। কাটা ছেঁড়া, ক্ষত, পোকামাকড়ে কামড়, র্যাশ, শিশুদের ডায়াপার র্যাশ বা শীতকালে শুষ্ক ত্বক।
সব সমস্যার একটাই সমাধান।
হ্যাঁ, সব সমস্যার জন্য একটাই সমাধান ছিল বোরোলিন। একে বলা যেতে পারে একটা অল ইন ওয়ান সমাধান।
আচ্ছা।
সেই সময়ে যখন মানুষের হাতে পয়সা কম ছিল, তখন একটাই পণ্য দিয়ে এতগুলো কাজ হয়ে যাওয়াটা একটা বিরাট ব্যাপার ছিল।
এটি ধীরে ধীরে প্রত্যেক বাড়ির ফার্স্ট এইড বক্সের একটি অপরিহার্য অংশ হয়ে ওঠে।
আর এর নিজস্ব একটা পরিচিতি তৈরি হয়ে গিয়েছিল, তাই না? ওই গন্ধটা।
একদম, ওই গাঢ় মিষ্টি সুগন্ধ আর স্বতন্ত্র সবুজ রঙের টিউবটা এর পরিচয় হয়ে দাঁড়ায়। গন্ধটা নাকে এলেই বোঝা যেত এটা বোরোলিন।
ঠিক।
এই দুটো জিনিস মিলিয়ে এর একটা শক্তিশালী ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি হয়, যা আজও মানুষের মনে গেঁথে আছে। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পরেও এর জনপ্রিয়তা একটুও কমেনি, বরং আরও বেড়ে যায়।
স্বাধীনতার পরেও কেন এর চাহিদা বাড়ল? তখন তো বাজার আরও খুলে গেল, নতুন নতুন ভারতীয় এবং বিদেশি পণ্য আসতে শুরু করল।
এর পেছনে মূলত তিনটি কারণ কাজ করেছিল। প্রথমত, এটি একটি দেশীয় কোম্পানি। স্বাধীনতার পর মানুষের মধ্যে দেশীয় পণ্য ব্যবহারের একটা গর্বের অনুভূতি ছিল।
বোরোলিন সেই গর্বের প্রতীক ছিল।
একদম। দ্বিতীয়ত, এর দাম বরাবরই সাধারণ মানুষের সাধ্যের মধ্যে রাখা হয়েছিল। এবং তৃতীয়ত, এর কার্যকারিতা ছিল প্রশ্নাতীত।
কম দামে একটা ভালো এবং নির্ভরযোগ্য জিনিস।
হ্যাঁ, মানুষ এর থেকে তাই সরেনি। এই তিনটি গুণের কারণে এটি ভারতীয় পরিবারের একটি স্থায়ী অংশে পরিণত হয়।
এরকম একটা অলরাউন্ডার প্রোডাক্ট যার দামও কম, এটা তো এমনিতেই সফল হওয়ার কথা। কিন্তু শুধু ভালো প্রোডাক্ট হলেই তো হয় না, ব্র্যান্ডিংটাও জরুরি।
অবশ্যই।
আমার বারবার ওই সবুজ টিউবের ওপর হাতির ছবিটার কথা মনে পড়ছে। ওটা তো শুধু একটা ছবি নয়, তাই না?
এক্কেবারেই নয়। ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে ওই হাতিটা ছিল আরেকটা মাস্টার স্ট্রোক।
তাই?
ভারতীয় সংস্কৃতিতে হাতি শক্তি, বিশ্বাসযোগ্যতা এবং দীর্ঘস্থায়িত্বের প্রতীক। হাতিকে আমরা শুভ বলেও মনে করি।
ঠিক।
এই প্রাণীটির সাথে একটা গভীর আস্থা এবং ভরসার সম্পর্ক জড়িয়ে আছে। গৌরমোহন দত্ত এই শক্তিশালী সাংস্কৃতিক প্রতীকটাকেই তার পণ্যের লোগো হিসেবে বেছে নিয়েছিলেন।
এটা তো শুধু একটা লোগো নয়, এটা একটা সম্পূর্ণ কমিউনিকেশন স্ট্র্যাটেজি। আজকের দিনে ব্র্যান্ডগুলো মিলিয়ন ডলার খরচ করে যা করার চেষ্টা করে, বিশ্বাস তৈরি করা, সেটা জিডি ফার্মাসিউটিক্যালস একটা ছবি দিয়ে করে ফেলেছিল।
ঠিক বলেছেন। এমন একটা সাংস্কৃতিক প্রতীক বেছে নেওয়া হয়েছিল যা মানুষের মনে আগে থেকেই গেঁথে আছে।
এটাকে বলা যায় কালচারাল হ্যাকিংয়ের একটা পুরনো কিন্তু অত্যন্ত সফল উদাহরণ।
একদম। তারা নতুন করে মানুষকে কিছু শেখাতে যায়নি, বরং মানুষের মনে থাকা বিশ্বাসকেই নিজেদের পণ্যের সাথে জুড়ে দিয়েছে। ফলে যখন কেউ ওই হাতির ছবিটা দেখত, তখন তার মনে অবচেতনভাবে শক্তি, ভরসা আর স্থায়িত্বের মতো ধারণাগুলো চলে আসত। এটাই ছিল এর সাফল্যের অন্যতম চাবিকাঠি।
আর সময়ের সাথে সাথে ওই হাতির ছবিটা বোরোলিনের সমার্থক হয়ে উঠেছে।
ঠিক।
তো এই দীর্ঘ যাত্রাপথ পেরিয়ে আজকের দিনে বোরোলিনের অবস্থানটা ঠিক কি? এখন তো বাজার বিদেশি ব্র্যান্ডে ছেয়ে গেছে।
কে বিউটি, বিভিন্ন আন্তর্জাতিক স্কিন কেয়ার ব্র্যান্ড।
হ্যাঁ, এখন নির্দিষ্ট সমস্যার জন্য নির্দিষ্ট প্রোডাক্ট নিয়ে আসছে সবাই।
এই ভিড়েও কি বোরোলিন টিকে আছে?
আজও জিডি ফার্মাসিউটিক্যালস কোম্পানি এটি তৈরি করে এবং এর পপুলারিটি এখনও অটুট। এটি সারা ভারতে এবং ভারতের বাইরেও অনেক জায়গায় বিক্রি হয়।
আচ্ছা।
তবে আপনি ঠিকই বলেছেন, আজকের বাজারটা অনেক আলাদা। এখনকার প্রজন্ম অনেক বেশি সচেতন। তারা স্যালিসাইলিক অ্যাসিড, হাইলিউরনিক অ্যাসিড এরকম নির্দিষ্ট উপাদান দেখে পণ্য কেনে।
ঠিক।
তাহলে বোরোলিনের সব সমস্যার এক সমাধান, এই ধারণাটা কি আজকের প্রজন্মের কাছেও ততটাই প্রাসঙ্গিক? এটা কি একটা চ্যালেঞ্জ নয়? অবশ্যই এটা একটা বড় চ্যালেঞ্জ। একদিকে যেমন আছে ঐতিহ্যের শক্তি, তেমনই অন্যদিকে আছে আধুনিক স্কিন কেয়ার বিজ্ঞানের হাতছানি। কিন্তু বোরোলিন এখনও তার জায়গা ধরে রেখেছে, কারণ এর মূল শক্তিটা এখন আর শুধু এর উপাদানে সীমাবদ্ধ নেই। এর শক্তি হল এর ঐতিহ্য আর মানুষের বিশ্বাস,
যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে।
একদম। নতুন প্রজন্মের ছেলেমেয়েরাও হয়তো তাদের মা ঠাকুমাদের কাছ থেকে এর কথা শুনে ব্যবহার করে। এটা এখন আর শুধু একটা ক্রিম নয়, এটা একটা ঐতিহ্যের অংশ।
তার মানে এটা এখন একটা কমফর্ট প্রোডাক্টের মতো হয়ে গেছে। যখন অন্য কিছু কাজ করছে না বা যখন খুব সাধারণ কোনো সমস্যা সমাধান দরকার, তখন মানুষ সেই চেনা পুরনো বন্ধুর কাছেই ফিরে যায়।
ঠিক তাই। বিদেশি ব্র্যান্ডের দাপটের মাঝেও এর বিক্রি প্রমাণ করে যে গুণমান এবং বিশ্বাস থাকলে একটি দেশীয় ব্র্যান্ডও দীর্ঘ সময় ধরে বাজারে টিকে থাকতে পারে। এটি এখন নস্টালজিয়ার অপর নাম।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো তা হলো একটা সবুজ টিউবের আড়ালে লুকিয়ে আছে উদ্যোগ, জাতীয়তাবাদ আর সফল ব্র্যান্ডিংয়ের এক অসাধারণ গল্প। একজন বাঙালি উদ্যোগপতির স্বপ্ন থেকে শুরু করে স্বদেশী আন্দোলনের প্রতীক হয়ে ওঠা এবং তারপর স্বাধীন ভারতে কোটি কোটি মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাওয়া, যাত্রাটা সত্যি অবিশ্বাস্য।
এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল কিভাবে একটি দৈনন্দিন ব্যবহারের পণ্য সময়ের সাথে সাথে এতটা সাংস্কৃতিক তাৎপর্য অর্জন করতে পারে। বোরোলিন শুধু একটি ক্রিম নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত অংশ, আত্মনির্ভরতার প্রতীক এবং লক্ষ লক্ষ মানুষের কাছে নস্টালজিয়া।
ঠিক।
যখনই কেউ ওই সবুজ টিউবটা দেখে বা এর গন্ধটা পায়, তার মনে শুধু ত্বকের সমস্যার সমাধান ভেসে ওঠে না, ভেসে ওঠে ছোটবেলার স্মৃতি, পরিবারের যত্ন আর একটা গোটা দেশের ঐতিহ্য।
ঠিক বলেছেন। এটা শুধু ত্বকের ক্ষত সারায় না, এটা আমাদের স্মৃতির সাথেও জুড়ে আছে। আচ্ছা, আমাদের এই আলোচনা থেকে একটা প্রশ্ন মাথায় আসছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে।
নিশ্চয়ই।
আমরা দেখলাম স্বদেশী আন্দোলনের সময় বোরোলিন বিদেশি পণ্যের একটি শক্তিশালী দেশীয় বিকল্প হিসেবে উঠে এসেছিল। আজকের এই বিশ্বায়নের যুগে, যেখানে মেড ইন ইন্ডিয়া বা ভোকাল ফর লোকাল নিয়ে এত কথা হচ্ছে, সেখানে কোন আধুনিক পণ্য বা ব্র্যান্ডগুলো একই রকমভাবে ভারতীয় আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠছে বলে মনে হয়? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।